হরেকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। আজকের গল্পটি হলো স্কন্দপুরাণ থেকে নেওয়া একটা শিক্ষামূলক গল্প, নারদমুনি আর mrigarikatha। সংস্কৃতে মৃগারি কথার অর্থ হলো, সংস্কৃতে মৃগ কথার অর্থ হলো পশু, আর অরি অর্থ শত্রু, অর্থাৎ পশুদের যিনি শত্রু তাকে মৃগারি বলা হয়। তো এই মৃগারি প্রয়াগের জঙ্গলে পশু শিকার করত, কিন্তু তার পশু শিকার করার ধরনটা ছিল আলাদা। সে পশুগুলিকে পূর্ণভাবে হত্যা করত না, সে অর্ধমৃত করে রাখত। আর পশুগুলি তিন চার দিন পর আর্তচিৎকার করতে করতে আস্তে আস্তে অনেক কষ্ট পেয়ে তারপর মারা যেত। আর পশুদের এই আর্তচিৎকার শুনে এবং পশুদের এই কষ্ট দেখে এই মৃগারি খুব আনন্দ পেত। তো নারদমুনি একবার ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করতে করতে এসে এই প্রয়াগের জঙ্গলে এসে দেখলেন যে সেখানে পশুরা আর্তচিৎকার করছে আর পশুদের অর্ধমৃত করে রাখা হয়েছে, আর মৃগারি সেগুলো দেখে খুব আনন্দ পাচ্ছে। নারদমুনি মৃগারির কাছে এসে বললেন যে এগুলো কে করেছে, কার কাজ এগুলো? মৃগারি গর্বের সঙ্গে বলল যে এগুলো আমি করেছি। নারদমুনি বললেন যে জানো এর মধ্যে এগুলোতে কত পাপ হয়? মৃগারি বলল যে না, আমি তো জানি না, আমার বাবা এরকম করতো, তা দেখে আমিও করি। আমার বাবা আমাকে কোনোদিন বলেনি যে এর মাধ্যমে পাপ হয়। নারদমুনি বললেন, জানো এর ভয়ঙ্কর পরিণাম কি হতে পারে? ওই যে পশুগুলি তুমি তুমি এতদিন হত্যা করেছো, সেই পশুগুলি পরবর্তী জীবনে সব মানুষ হয়ে জন্মগ্রহণ করবে। আর তুমি এই যতগুলি পশু হত্যা করেছো তত জন্ম তুমি পশু হয়ে জন্মগ্রহণ করবে, আর ওই মানুষগুলো তোমাকে এইভাবেই হত্যা করবে তুমি যেভাবে হত্যা করেছো তাদেরকে। তাহলে ভেবে দেখো তোমাকে কত জন্ম পশু জন্ম গ্রহণ করতে হবে, এবং শুধু তাই নয়, এই তত জন্ম তোমাকে কিভাবে এইভাবে কষ্ট পেয়ে পেয়ে মারা যেতে হবে। মৃগারি খুব ভয় পেল। সে বলল, এখন আমি কি করব, আর আমি খাবই বা কী? নারদমুনি বলে, তোমার খাবার চিন্তা তোমাকে করতে হবে না, তোমার খাবার ব্যবস্থা আমি করে দেবো। তুমি শুধু একটা কাজ করো, তুমি আজ থেকে পশু হত্যা বন্ধ করে দাও, আর তার পরিবর্তে তুমি ত্রিবেণী সঙ্গমে গিয়ে ওখানে তুমি বসে বসে কেবল ভগবানের নাম কীর্তন করো, ভগবানকে স্মরণ করো। ভগবানই একমাত্র তোমাকে এই পাপ থেকে উদ্ধার করতে পারেন।
নারদমুনির কথা শুনে মৃগারি প্রয়াগের তীরে গিয়ে ভগবানের নাম কীর্তন করতে থাকলো। আর নারদমুনি গ্রামে গিয়ে রটিয়ে দিল যে একজন শুদ্ধ ভক্তের আবির্ভাব হয়েছে তোমাদের গ্রামে, তোমরা যাও, তাকে খাদ্য দিয়ে তাকে সাহায্য করো, তোমরা তাকে খাদ্য নিয়ে যাও, তোমাদের অনেক কল্যাণ হবে। তো এই কথা শুনে সব গ্রামের মহিলারা তাকে খাদ্য দিতে থাকলো। আর মৃগারি দেখলো প্রচুর পরিমাণে খাদ্য। সে আফসোস করতে থাকলো যে এতদিন আমি কি করেছি, এতদিন যদি এই পশু শিকার করে আমি কত পাপ সঞ্চয় করেছি, তার পরিণাম পরিবর্তে যদি আমি এই ভগবানের নাম কীর্তন নিয়ে থাকতাম তাহলে আমার তো খাদ্যের কোনো অভাবই হতো না। তো প্রয়োজনের তুলনায় অনেক বেশি খাদ্য আসতে থাকলো। তো মৃগারি তখন করলো কি, তখন সেই খাদ্যগুলো বিভিন্ন জনকে বিতরণ করতে থাকলো, যারা অভুক্ত মানুষ তাদেরকে বিতরণ করলো, যারা পশু পক্ষী যেসব জঙ্গলে আছে তাদেরকে সব বিতরণ করতে থাকলো। এইভাবে আস্তে আস্তে সেই মৃগারি একজন শুদ্ধ ভক্তে পরিণত হলো। দীর্ঘদিন পর নারদমুনি তার মিত্র পর্বতমুনিকে বললেন যে চলো প্রয়াগ থেকে আবার ঘুরে আসি, সেখানে আমার এক শিষ্য আছে, দেখি সেই শিষ্য কী অবস্থায় আছে, কী করছে। তো পর্বতমুনি আর নারদমুনি যখন প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে এলেন, তখন মৃগারি তাদেরকে দণ্ডবত প্রণাম করতে গেল। আর সেই অবস্থায় দেখল যে মাটিতে কিছু পিঁমড়ে চড়ে বেড়াচ্ছে। তো সে ভাবলো যে পিঁমড়েগুলো তার শরীরের চাপে, সে যখন দণ্ডবত প্রণাম করতে যায় তার শরীরের চাপে পিঁমড়েগুলো মারা যেতে পারে। তো সেই পিঁমড়েগুলো যাতে কোনো ক্ষতি না হয় সেই জন্য তার উত্তরীয় চাদরটা দিয়ে সে পিঁমড়েগুলোকে সরিয়ে দিয়ে তারপর দণ্ডবত প্রণাম করতে থাকলো। এটি ছিল স্কন্দপুরাণের একটা শিক্ষামূলক গল্প। এই গল্পের মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে একজন শুদ্ধ ভক্তের, একজন শুদ্ধ ভক্তের সৎ ভক্তের সামান্য পরিমাণ, ক্ষণিক পরিমাণ সঙ্গই আমাদের জীবনকে পরিবর্তিত করে করে দিতে পারে। মৃগারির মতন একজন মানুষ যে পশুগুলোকে নির্মমভাবে হত্যা করত, সে সামান্য পিঁমড়েকে এখন মারতে পারছে না গো। তো শুদ্ধ ভক্তের সঙ্গ করার এমনই গুণ। তো শেষ পর্যন্ত ভিডিওটি শোনার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরেকৃষ্ণ।